তিন দিনের পরিচয় আমগো, তাতেই এত
হুম, তাতে কি?
কিছু না। আমার ডাকছেন কেন তা কোন?
কেন তুমি বোঝো না?
কি বুঝবো?
এই বোঝো না কেন? হ্যাঁ, তুমি বোঝো না কেন আমি তোমার পিছে পিছে আসি, কেন তোমার জন্য দোকানে ওয়েট করি? কিছুই বোঝো না?
না, আমি তো বুঝি না, আপনি আমরা বুঝায় কোন।
আমার কি বয়ফ্রেন্ড আছে?
আমার বয়ফ্রেন্ড আছে কি নাই, আমি দোকানে কখন যাই না যাই তা দিয়ে আপনি?
এমনি জানতে চাইলাম আর কি, জানতে ইচ্ছে হলো তাই জিজ্ঞেস করলাম।
না, আমার বয়ফ্রেন্ড নেই।
আম্মা, ওই তালুকদার সাহেবের পোলা ওই ফারাজ বাবাজির সাথে কি একটু দেখা সাক্ষাৎ হয় নাকি?
হ্যাঁ আব্বা, হয়তো মাঝে মধ্যে।
আমরা তো গরিব মানুষ, তার হয়তো বড় লোক, তো দেখা সাক্ষাতের বিষয়টা একটু বুঝে শোনা করলে ভালো।
বাবার বন্ধুরা কি চলে গেছে নাকি?
না না, এখনো আছে, তোর জন্য অপেক্ষা করছে।
কেন না, আমার জন্য আবার কি?
তার মেয়ের সাথে তোর বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে, এখন তুই রাজি কিনা মতামত জানার জন্যই তোকে ডাকছে। চল চল।
একটা খবর নিয়ে আসছি,
কি খবর আব্বা?
ফারাজের বাপে আসছিল, মানে তালুকদার সাহেবের দোকানে আসছিল। সে তো ফারাজের বিবাহের কথা বললো।
তুমি কি কইলে আব্বা?
আমি আর কি কমু, আরে তালুকদার সাহেবের ছেলের বিবাহ না গিয়ে কি উপায় আছে? আমরা সবাই যাবো, তুইও যাবি দাওয়াত খাইতে।
দাওয়াত খেতে যাবো কেন?
না, দাওয়াতের আগেই ফারাজের মা তো তোরে নিয়েই যাইব। ওই বিয়া বাড়িতে কত কাজ কাম আছে না।
কার লাগে বিয়ে আব্বা?
কার সাথে আবার? ওই যে ওই তালুকদার সাহেবের ওই বন্ধুর মেয়ের সাথে। তারা সবাই আমেরিকা থাকে। বিবাহের পর
না না আব্বা, এটা তো হইতে পারে না।
কেন মা, এটা হইতে পারে না কেন? কি হয়েছে আমার খুলে কনা।
আব্বা, আব্বা আমি তো আমি তো ফরাজরে অনেক ভালোবাসি আব্বা। আব্বা আমার অনেক ভালোবাসে।
কি কষ্ট এটা। উপায় নেই। হয়েছে কি তালুকদার সাহেব, আমার মাইয়া এশা আর ফারাজ বাবাজি দুজন দুজনকে পছন্দ করে, ভালোবাসে।
হে, তুমি কি বলছো? এ কি করে সম্ভব? যা শুনছি সব কি সত্যি? তুই কি ঈশাকে পছন্দ করিস?
খুব কই বাবা, না তো, আমি তো সেরকম কোনো কিছুই করিনি।
বাবাজি, বাবাজি তোমার ভয় ডরের কোনো দরকার নেই। তোমার আব্বার আমি বুঝায় বলছি, তুমি নির্ভয়ে বলো, তোমার আব্বা কিছু বলবে না, সত্য বলছে।
আব্বা, আব্বা আমার লগে কি বিয়া দিব আব্বা?
ফারাজ রাজি, কিন্তু ওর বাপ মা মনে হয় একটু নিমরাজি।
কেন আব্বা, আমি কি বউ হইতে পারি না? কালকে রাত্রে আব্বার কাছে তোমার বিয়ের কথা শুনে আমি খুব কষ্ট পেয়েছি।
আমি না সেটাই বুঝতেছি না, বাড়িতে তো সবাই তোমার অনেক পছন্দ করে, আর আমি যে তোমাকে ভালোবাসি এটাও বাবাকে বলছি, তারা সবাই রাজি, তো তারপরও যে কেন যে আরেক জায়গায় বিয়ে ঠিক করলো মানতেই পারতেছি না আমি।
তুমি তো অন্য জায়গায় বিয়ে করতে রাজি না, তাই না? তুমি তো শুধু আমারই ভালোবাসো, তাই না বলো?
তোমার ছাড়া কারে বিয়ে করবো বুঝো না তুমি? আচ্ছা সমস্যা নেই, আমি দেখি বাড়িতে বলি, বাড়িতে বলে সবকিছু ম্যানেজ করতেছি, তুমি কোনো চিন্তা করো না।
আমি তোমার অনেক বিশ্বাস করি, আমি জানি তুমি আমারই হইবা।
ওরে বিয়ে করতেছি কে?
তাহলে দোষ ঈশা মেয়েটা,
ঈশা কোন ঈশা?
এটা তো পাশের গ্রামের ঈশা।
আরে তোর তুই কার কথা কি কইতেছিস? কোন জায়গা কোন গ্রামে আবার যায় বেটা? হ্যাঁ
এই কি স্যার, যা তোরা আমি ওয়ার্নিং দিয়ে দিলাম, তুই যদি ওরা বিয়ে করিস তোরা মাইরে আছেন আমি মাটি চাপা দিয়ে দেবো।
আরে যা যা, তোর মতো কত পাতি মাস্তান দেখলাম, আমারও তুই চেনস নাই, আমি তালুকদারের ছেলে।
ভালো থাকিস।
বেশি আর পারিস না, নেক্সট টাইম তোর এলাকায় না দেখি।
এবার দেখ তো কিসে কি,
আরে ওই পোলা তো তোদের বাড়ির পিছনে বাগানের মধ্যে ঘুরঘুর করতেছে।
কোন ছেলে?
আরে ওই যে ওই পোলা তোর রুমের মা তো ভাই, যে তোকে খুন করার হুমকি দিয়েছিল। আরে রাখ এখন। ফারাজ, ফারাজ কি তোর? ফারাজ কথা বল, ফারাজ কথা বল, কথা বল, ফারাজ।